বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় টাইমস অফ ইন্ডিয়াকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে মুঠোফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতাকর্মীর উপর হামলা হচ্ছে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের দিন জয় বলেন আমি নিশ্চিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এমন কি আমরা নির্বাচনে জয়ী হতে পারি বাংলাদেশে আমাদের বড় সমর্থ গোষ্ঠী রয়েছে ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর তিনি বোন শেখ রেহেনাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান এর মধ্য দিয়ে তার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের টানা সাড়ে পনেরো বছরের ক্ষমতার অবসান ঘটে টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয় বর্তমানে নেতৃত্ব শূন্যতায় ভুগছে আওয়ামী লীগ বাংলাদেশের অনেক স্থানে দলটির নেতাকর্মীদের উপর একের পর এক হামলার খবর আসছে নিরাপত্তাহীনতায় আত্মগোপনে আছেন দলটির সিংহভাগ নেতা এমন পরিস্থিতিতে দলের হাল ধরার আগ্রহ প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয় টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া ওই সাক্ষাৎকারে জয় বলেন আমি রাজনীতিতে আসতে প্রস্তুত দল ও দলের কর্মীদের রক্ষায় যা করা দরকার তার সবটাই আমি করব যদিও এর আগে তিনি বলেছিলেন রাজনীতিতে যোগ দেওয়ার কোনো ইচ্ছা নেই তার শেখ হাসিনা সরকারের পতনের পরদিন নির্বাহী আদেশে বিএমপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গৃহবন্দী অবস্থা থেকে মুক্তি দেওয়া হয় দলটির পক্ষ থেকে জানানো হয় দ্রুতই দেশে ফিরবেন বিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই খবর প্রকাশিত হওয়ার পরেই মূলত রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তা দিলেন সজীব ওয়াজেদ জয় টাইমস অব ইন্ডিয়াকে জয় বলেন আমাকে যদি রাজনীতিতে যোগ দিতে হয় তবে আমি তা থেকে নিজেকে বিরত রাখবো না আমার মা এই মেয়াদ পূর্ণ করে রাজনীতি থেকে অবসর নিতেন আমার কখনোই রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না আমি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছি তবে বাংলাদেশে কয়েকদিন ধরে চলা ঘটনা প্রবাহে নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে এই অবস্থায় দলের জন্য আমাকে সক্রিয় হতে হবে এখন আমি সামনে আছি আপাতত কোনো দেশের কাছে শেখ রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা নেই বলে দাবি করেছেন জয় তিনি বলেন এখন তিনি অর্থাৎ শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে তিনি বাংলাদেশে ফিরবেন আমার মায়ের জীবন বাঁচানোয় আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কৃত জয় আক্ষেপ করে বলেন আত্মসমালোচনা করার সুযোগ থাকা উচিত আপনি যখন একটি দেশ চালাবেন তখন আপনাকে প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয় সেই ক্ষেত্রে নিশ্চিতভাবে ভুল হবে কিছুটা আওয়ামী লীগ আত্মসমালোচনায় বিশ্বাস করে এবং আমরা সেই জন্য প্রস্তুত আছি কিন্তু এবার আমাদের আত্মসমালোচনা করার সুযোগ দেওয়া হয়নি তাদের অর্থাৎ শিক্ষার্থীর দাবি মেনে নেওয়ার পরও পরিস্থিতি যে এত দ্রুত উত্তপ্ত হয়ে উঠবে তা আমরা কখনোই ভাবিনি সজীব ওয়াজের জয় অর্থাৎ শেখ হাসিনা এইবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না সেটার মতামত আপনি কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন